আমার খুব ভীষণ প্রচণ্ড রাগ আমার। ঈর্ষা নেই। অনির্বাণ। আফসোস করতে পারি না, ছেলে পড়ে তাই পড়ছি। ব্যবহার করো নিজের মতন, নিজের অত আমার অস্ত্র, আমি ওর সৈনিক নই।
বাহ!
পছন্দের চরিত্র, পছন্দের সাহিত্যের চরিত্র, ছোটবেলার প্রেম। জয়া আহসান ভালো অভিনেত্রী। আরও অনেক কাজ করতে চাই। গেস্ট অ্যাপিয়ারেন্স নয়, হোস্ট অ্যাপিয়ার হিসেবে থাকতে চাই। ভীষণ প্রিয়, আরো অনেক ছবি করবো। গোয়েন্দার বাইরেও কিছু করো। আমরা সামনেই একটা কাজ করব।
ও বাবা! আচ্ছা, এটা জানতাম না। আচ্ছা, বেশ।
আলাপ নেই,
হুম
যাই না,
হুম
লোকের মনে হয়, লোকে গালাগাল হিসেবে ব্যবহার করে। ছোটবেলায় একটা ভালো কথা হিসেবে জানতাম। খুব ইম্পর্টেন্ট, অত বাড়াবাড়ি করার কিছু নেই ব্যাপারটা নিয়ে। করতে পারলে জীবন রঙিন। প্রেম, রামকৃষ্ণ কথামৃত।
হুম।
বিবেকানন্দকে এক কথায় বলার ক্ষমতা আমার নেই। স্বপ্ন, আজকাল এত ডিপ স্লিপ হয় না। সুনীল গঙ্গোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায় প্রতিভা, গুরুদেবের থেকেও বড়। প্রিয় খাবার,
খাবার, হ্যাঁ।
প্রিয় খাবার সবই তো খাই, সর্বভুক স্বল্পাহারী, হ্যাঁ এটা বলতেই ভালো লাগে। মৃত্যু ভাবায়, ইন্টারেস্টেড নই।
জীবন।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।